আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। একেবারে বড় ধরনের ধরা খেয়ে গেছে কবির বিন সামাদ। আজকে দেখেন কি পরিমাণ অপমানিত অপদস্থ হলো, এর চেয়ে অপমান আর মনে হয় আর হয় না। দেখুন ভিডিওতে তার কি ভয়ানক পরিণতি হয়েছে।
উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকাচোদা কম নাগাদ। কোন জায়গায় কি বলতে জানিস আই বোকাচোদা, কি লেগে বলে জানিস আই? কম নাগাদ। একদম বাস্ত করে দেবো চোখ, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম। বিয়াদব লোক কম নাগাদ। ভকর ভকর করতে আমি খাবার দেবো, একটা চোখ মুখ বাস্ত করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলছে যে আলমদের শুনলে নামাজ পড় না, ছুরু না বললে নামাজ হবে না, আমি ফালতু পারতেছি।
আমি বলছি আমার ইখতিলাফটা, আলেমদের এই ইখতিলাফ এটা এখন শুধু না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের যুগেও ইখতিলাফ ছিল। এটা মত পার্থক্য থাকবে। আপনি একজন চেয়ারম্যান, বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে, আছে না নাই? তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে? বলেন সব।
ও চেয়ারম্যান আর এই ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন? চেয়ারম্যানই করা এক জিনিস আর ইসলাম এক জিনিস। চেয়ারম্যান আর ইসলামের মধ্যে তুলনা করলে হবে না।
আপনারা তো বুঝাইতে পারবেন না। আমি যদি বলি, যেমন আপনি একজন আলহাজ মানুষ, দেখেন আপনি সব বাদ দেন, ইসলামের বেসিক কিছু নিয়ম আছে।
আমার ওইভাবে বুঝে যাবে না। চেয়ারম্যানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, ইসলামে তো আপনি হজটা করেছেন, তাই না? হজ করেছেন না?
আমি যে প্রশ্নটা আপনার করলাম, এখানে আর 600 লোক আছে, আপনি সঠিকভাবে উত্তর দেন।
তা সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতে দেন, আমার কথা তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
না না, এই আপনি শোনেন, আপনি বলেন, আপনি ফালতু কথা বলেছেন, বলো খবরদার, ল্যাঙ্গুয়েজ সোজা করেন না, সোজা করে দেবো কিন্তু একদম। বলেন ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন।
বিয়াদব লোক কম নাগাদ। ভকর ভকর করতে আমি খাবার দেবো, একটা চোখ মুখ বাস্ত করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলছে যে আলমদের শুনলে নামাজ পড় না, ছুরু না বললে নামাজ হবে না, আমি ফালতু পারতেছি।
আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকাচোদা কম নাগাদ। কোন জায়গায় কি বলতে জানিস আই বোকাচোদা, কি লেগে বলে জানিস আই? কম নাগাদ। একদম বাস্ত করে দেবো চোখ একদম। হ্যাঁ চোখ নাকি?
প্রশ্ন ছিল ইমামের পেছনে সূরা ফাতিহা পড়তে হবে কিনা বা ইমামের পেছনে সূরা ফাতিহা ছাড়া সালাত হবে কিনা। এই প্রশ্নের উত্তর খুবই স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসের মধ্যে সূরা ফাতিহা পড়তে বলেছেন। বুখারী মুসলিমের হাদিসের মধ্যে এসেছে, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি নামাজে সূরা ফাতিহা পড়বে না তার সালাত হবে না। এখানে যে ব্যক্তি বলা হয়েছে যেই নামাজ পড়বে তাকেই সূরা ফাতিহা পড়তে হবে। আরো স্পষ্ট হাদিস রয়েছে যেগুলোতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী মুসলিম সহ মুসান্নাফ ইবনে আবি শাইবা, আবু দাউদ, তিরমিজি, নাসাইতে সবগুলোকে স্পষ্ট ক্লিয়ার করা আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন স্পষ্ট কথা যে আমি তো নামাজে কোরআন পড়ি, তোমরা কি কিছু পড়ো কিনা? সাহাবীরা বললেন হ্যাঁ আমরাও পড়ি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা সূরা ফাতিহা ছাড়া আর কোনো কিছুই পড়ো না। তো স্পষ্ট। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিস এরকম বলছেন, তোমরা সূরা ফাতিহা ছাড়া আর কোনো কিছু তোমরা পড়ো না। আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা সূরা ফাতিহা মনে মনে পড়ো। এরকম ভাবে সূরা ফাতিহা ছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসের মধ্যে সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না সে বিষয়টি স্পষ্ট করেছেন যে মুক্তাদি তাদেরও সূরা ফাতিহা পড়তে হবে মনে মনে, এটা তাদেরকে পড়তেই হবে, এছাড়া তাদের সালাত হবে না। তো সূরা ফাতিহা ছাড়া সালাত হবে কি হবে না এই বিষয়ে বিস্তারিত আলোচনা আমি ডেসক্রিপশনে আরো দিয়ে দিব, সব রেফারেন্স সহ আপনারা পেয়ে যাবেন। আশা করছি ভিডিওটি থেকে উপকৃত হতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন ও সহিহ হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।